আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন এবং অনেক সুন্দরভাবে আপনাদের যুক্তিবিদ্যা প্রথম পত্রটা অনেক সুন্দর করে লিখে আসছেন। এরই ধারাবাহিকতায় আজকে আমরা আলোচনা করব আপনাদের যুক্তিবিদ্যা দ্বিতীয় পত্রের কিছু এমসিকিউ সাজেশন নিয়ে। আমাদের এমসিকিউ সাজেশনগুলো ইনশাল্লাহ অবশ্যই বোর্ড করছেন এবং গত দুই হাজার বারো সাল থেকে আমরা দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত যত বোর্ড কোশ্চেন ছিল আপনাদের সবগুলো বোর্ড কোশ্চেন অ্যানালাইসিস করে এই বছরে অর্থাৎ আজ এই এই আজকের বছরে আসার মতো আমরা কিছু এমসিকিউ আপনাদের সঙ্গে শেয়ার করব। আমাদের এমসিকিউগুলো অবশ্যই প্রতিটি অধ্যায়ভিত্তিক, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। সর্বপ্রথম আপনাদের যুক্তিবিদ্যা দ্বিতীয় পত্রের প্রথম অধ্যায় যৌক্তিক সংজ্ঞা, এখান থেকে আমরা বাছাইকৃত পনেরোটি এমসিকিউ জানবো ইনশাআল্লাহ বোর্ড কোশ্চেন, এবং আমি বোর্ডের রেফারেন্স সহ দিয়ে রাখবো। সর্বপ্রথম কোশ্চেন, সংজ্ঞা কাকে বলে? সংজ্ঞা কাকে বলে? এটার সঠিক উত্তর হচ্ছে বস্তুর প্রকৃতি সুনির্দিষ্টভাবে প্রকাশ। এইটা ঢাকা বোর্ড দুই হাজার সতেরোতে আসছিল। একটু ভালো করে দেখি, সংজ্ঞা কাকে বলে? বস্তুর প্রকৃতি সুনির্দিষ্টভাবে প্রকাশ করা, এইটাকে বলা হয় সংজ্ঞা। এটা ঢাকা বোর্ড দুই হাজার সতেরোতে আসছিল। নেক্সট কোশ্চেন, সঠিক সংজ্ঞার প্রধান বৈশিষ্ট্য কোনটি? সঠিক সংজ্ঞার প্রধান বৈশিষ্ট্য কোনটি? এটা হচ্ছে সংক্ষিপ্ততা। এটা রাজশাহী বোর্ড দুই হাজার সতেরো দুই হাজার ষোলোতে আসছিল। সংজ্ঞা কত প্রকার বা সংজ্ঞা কয় প্রকার? বরিশাল বোর্ড দুই হাজার আঠারোতে আসছিল, এটা হচ্ছে তিন প্রকার। তাহলে আমরা কি জানলাম? সংজ্ঞা হচ্ছে তিন প্রকার। অবশ্যই কোশ্চেনগুলো যেহেতু বোর্ড কোশ্চেনে আসছিল, অবশ্যই অবশ্যই আপনারা একটু মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। চার নম্বর, মৌলিক সংজ্ঞা কোনটি? মৌলিক সংজ্ঞা কোনটি? সহজভাবে প্রকৃতি প্রকাশ করার সংজ্ঞা। সহজভাবে প্রকৃতি প্রকাশ করার সংজ্ঞা হচ্ছে মৌলিক সংজ্ঞা। এটা কুমিল্লা বোর্ড দুই হাজার সতেরোতে আসছিল। নেক্সট কোশ্চেন দেখব আমরা। মানুষ হলো প্রাণী। মানুষ হলো প্রাণী, এটি কোন সংজ্ঞা? এটা হচ্ছে অনির্দেশিক সংজ্ঞা। এটা হচ্ছে অনির্দেশিক সংজ্ঞা, ময়মনসিংহ বোর্ড উনিশে আসছিল। ছয়, মানুষ হলো একটি যৌক্তিক প্রাণী, এটি কোন সংজ্ঞা? এটা হচ্ছে বিশদ। এটা হচ্ছে বিশদ। রাজশাহী বোর্ড উনিশে আসছিল এটা। মানুষ হলো একটি যৌক্তিক প্রাণী, এটা হচ্ছে বিশদ সংজ্ঞা।
সংজ্ঞায় চক্রবৃদ্ধির ত্রুটি পরিহার করা হয় কেন? সংজ্ঞায় চক্রবৃদ্ধির ত্রুটি পরিহার করা হয় কেন? এটা হচ্ছে স্পষ্টতা রক্ষার জন্য। সিলেট বোর্ড দুই হাজার ষোলোতে আসছিল। বিশদ সংজ্ঞায় কি থাকে? এটা হচ্ছে গুণ ও পার্থক্য। চট্টগ্রাম বোর্ড আঠেরোতে আসছিল। বিশদ সংজ্ঞায় কি থাকে? গুণ এবং পার্থক্য। অনির্দেশিক অনির্দেশিক সংজ্ঞায় কি থাকে না? এটা হচ্ছে গুণ, অর্থাৎ অনির্দেশিক সংজ্ঞায় আমাদের জানতে হবে অবশ্যই গুণ থাকে না। এটা হচ্ছে যশোর বোর্ড দুই হাজার সতেরোতে আসছিল। সঠিক সংজ্ঞায় কোনটি থাকা উচিত? সঠিক সংজ্ঞায় কোনটি থাকা উচিত? এটা হচ্ছে স্পষ্টতা, স্পষ্টতা। ঢাকা বোর্ড দুই হাজার আঠারোতে আসছিল। সংজ্ঞা দেওয়ায় বা সংজ্ঞা দেওয়ার প্রধান উদ্দেশ্য কি? স্পষ্ট ধারণা প্রদান, স্পষ্ট ধারণা প্রদান। রাজশাহী বোর্ড সতেরো। চক্রবৃত্তি সংজ্ঞা কাকে বলা হয়? চক্রবৃত্তি সংজ্ঞা বলা হয় যেখানে সংজ্ঞার মধ্যে যেখানে সংজ্ঞার মধ্যে আবার সংজ্ঞার শব্দ ব্যবহার করা হয়, যেখানে সংজ্ঞার মধ্যে আবারও সংজ্ঞার শব্দটা ব্যবহার করা হয়। ওকে, এটা চট্টগ্রাম বোর্ড দুই হাজার চট্টগ্রাম বোর্ড দুই হাজার উনিশে আসছিল। সংজ্ঞার ভাষা কেমন হওয়া উচিত? সংজ্ঞার ভাষা কেমন হওয়া উচিত? স্পষ্ট। এটা হচ্ছে ময়মনসিংহ আঠেরোতে আসছিল। সঠিক সংজ্ঞায় কোনটি থাকতে হবে? সঠিক সংজ্ঞায় কোনটি থাকতে হবে? প্রয়োজনীয় ও গুণাবলী। সিলেট বোর্ড সতেরো। গাছ হলো জীবিত বস্তু, গাছ হলো জীবিত বস্তু, এটি কোন ধরনের সংজ্ঞা? এটা হচ্ছে অনির্দেশিক সংজ্ঞা, যশোর বোর্ড দুই হাজার উনিশ। তিন বাহুর অন্তরাল দ্বারা গঠিত ক্ষেত্রকে ত্রিভুজ বলা হয়। তিন বাহুর অন্তরাল দ্বারা গঠিত ক্ষেত্রকে ত্রিভুজ বলা হয়। এটি কোন সংজ্ঞা? এটা হচ্ছে বিশদ সংজ্ঞা। যে সংজ্ঞা থেকে বা দ্ব্যর্থকতা দূর হয় তাকে কি বলা হয়? সঠিক সংজ্ঞা। সংজ্ঞার অপর নাম কি? নির্দেশনা। সংজ্ঞার অপর নাম নির্দেশনা। সংজ্ঞায় গুণ প্রকাশ করা হয় কেন? সংজ্ঞায় গুণ প্রকাশ করা হয় বস্তুকে অন্য বস্তুর সাথে বা অন্য বস্তুর থেকে পৃথক করতে, বস্তুকে অন্য বস্তুর থেকে পৃথক করতে।
সংজ্ঞা না দিলে কি হয়? সংজ্ঞা না দিলে বস্তু সম্পর্কে স্পষ্ট ধারণা পাওয়া যায় না। অর্থাৎ সংজ্ঞা, আমরা যদি সংজ্ঞা না দিই তাহলে বস্তুর সম্পর্কে স্পষ্ট ধারণা পাওয়া যায় না বা পাব। দ্বিতীয় অধ্যায় যৌক্তিক বিভাগ বোর্ড কোশ্চেন ইনশাল্লাহ আমরা আলোচনা করব পনেরোটি। প্রথম কোশ্চেন, বিভাগ কাকে বলে? বিভাগ কাকে বলে? কোনো বর্গের অন্তর্ভুক্ত বস্তুকে ছোট ছোট দলে ভাগ করাকে বলা হয় বিভাগ। ঢাকা বোর্ড দুই হাজার সতেরোতে আসছিল। যৌক্তিক বিভাগ কত প্রকার? দুই প্রকার, চট্টগ্রাম বোর্ড দুই হাজার আঠেরো। যৌক্তিক বিভাগের প্রধান দুই প্রকার, অর্থাৎ যৌক্তিক বিভাগের প্রধান দুই প্রকার হলো প্রাকৃতিক ও কৃত্রিম। অর্থাৎ যৌক্তিক বিভাগ যে দুই প্রকার, এই দুই প্রকার হচ্ছে কৃত্রিম এবং প্রাকৃতিক। রাজশাহী বোর্ড দুই হাজার ষোলোতে আসছিল। মানুষের উচ্চতা অনুযায়ী বিভাগ কোন প্রকার? মানুষের উচ্চতা অনুযায়ী বিভাগ কোন প্রকার? এটা হচ্ছে কৃত্রিম, সিলেট বোর্ড আঠেরো। প্রাণীর খাদ্যাভ্যাস অনুযায়ী বিভাগ কয়টি বা বিভাগ কোনটি? এটা হচ্ছে প্রাকৃতিক, যশোর বোর্ড সতেরো। যৌক্তিক বিভাগের মাধ্যমে যৌক্তিক বিভাগের মাধ্যমে কি বোঝা যায়? এটা হচ্ছে বস্তুর প্রকৃতি। ওকে, এইটা ময়মনসিংহ বোর্ড উনিশে আসছিল। প্রাকৃতিক বিভাগের ভিত্তি কি? প্রাকৃতিক বিভাগের ভিত্তি হচ্ছে অভ্যন্তরীণ প্রকৃতি। এইটা ঢাকা বোর্ড আঠেরোতে আসছিল। কৃত্রিম বিভাগের ভিত্তি কি? কৃত্রিম বিভাগের ভিত্তি হচ্ছে বাহ্যিক বৈশিষ্ট্য, যেটা রাজশাহী বোর্ড সতেরোতে আসছিল। উদ্ভিদকে ঔষধি ও ঔষধি ভাগে ভাগ করা, এটি কোন বিভাগ? এটা হচ্ছে কৃত্রিম বিভাগ, চট্টগ্রাম বোর্ড উনিশে আসছিল। যৌক্তিক বিভাগের একটি বৈশিষ্ট্য হলো যৌক্তিক বিভাগের একটি বৈশিষ্ট্য হলো সমতা, যেটা সিলেট বোর্ড ষোলোতে আসছিল। যৌক্তিক বিভাগের সময় কোনটি পরিহার করতে হবে? এইটা হচ্ছে অপ্রয়োজনীয়তা। অপ্রয়োজনীয়তা বিষয়টা আমাদের কি করতে হবে? যৌক্তিক বিভাগের সময় বা যৌক্তিক বিভাগের সময় এটি পরিহার করতে হবে। যশোর বোর্ড দুই হাজার উনিশ।
যৌক্তিক বিভাগে উদাহরণ কোন উদ্দেশ্যে ব্যবহার করা হয় বা কোন উদ্দেশ্যে উদাহরণ ব্যবহার করা হয় যৌক্তিক বিভাগে? এটা হচ্ছে পরিষ্কার ধারণা দিতে, অর্থাৎ পরিষ্কার ধারণা দিতে যৌক্তিক বিভাগে উদাহরণ দিতে হয়। ময়মনসিংহ আঠেরো। তেরো নম্বর কোশ্চেন, যৌক্তিক বিভাগের প্রধান সত্য হলো পূর্ণতা। যৌক্তিক বিভাগের প্রধান সত্য হচ্ছে পূর্ণতা, যেটা চট্টগ্রাম বোর্ড উনিশে আসছিল, চট্টগ্রাম বোর্ড ষোলোতে আসছিল, সরি। মানুষকে শিশু, যুবক ও বৃদ্ধ ভাগে ভাগ করা, এটি কোন ধরনের বিভাগ? এইটা হচ্ছে প্রাকৃতিক বিভাগ, যেটা রাজশাহী বোর্ড উনিশে আসছিল, যেটা রাজশাহী বোর্ড উনিশে আসছিল। যৌক্তিক বিভাগে বর্গ, যৌক্তিক বিভাগে বর্গ বলা হয় বা বলতে কি বোঝায়? এটা হচ্ছে গোষ্ঠী, বর্গ বলতে বোঝায় গোষ্ঠী, যেটা চট্টগ্রাম বোর্ড সতেরোতে আসছিল। বিশেষ কিছু টিপস রয়েছে। এটি বা প্রতিটি এমসিকিউ প্রতিটি এমসিকিউ এর উত্তর মুখস্থের পাশাপাশি ব্যাখ্যা জানবে, কারণ সৃজনশীলেও এগুলোর কাজে লাগাতে পারবা। আর ডায়াগ্রাম বা চার্ট আকারে প্রকৃতি বা প্রাকৃতিক ও কৃত্রিম বিভাগ এর বৈশিষ্ট্য উদাহরণ একসাথে লিখে প্র্যাকটিস করলে অবশ্যই আপনারা সৃজনশীলে অনেক সুন্দরভাবে লিখতে পারবেন। অধ্যায় তিন, আরোহের প্রকারভেদ। অধ্যায় তিন, আরোহের প্রকারভেদ থেকে বোর্ড কোশ্চেন এমসিকিউ পনেরোটি। আরোহণীয় যুক্তি কাকে বলে? আরোহণীয় যুক্তি কাকে বলে? যেখানে সিদ্ধান্ত আংশিকভাবে অনুমতি, যেখানে সিদ্ধান্ত আংশিকভাবে অনুমতি। ঢাকা বোর্ড সতেরো, সরি। আরোহণীয় যুক্তি, আরোহণীয় যুক্তি কত প্রকার? দুই প্রকার, যেইটা চট্টগ্রাম বোর্ড ষোলোতে আসছিল। আরোহণীয় মুক্তির আরোহণীয় যুক্তির প্রকারভেদ কোনটি? আরোহণীয় আরোহণীয় যুক্তির প্রকারভেদ কোনটি? এটা হচ্ছে সরল এবং বৈজ্ঞানিক, যেটা রাজশাহী বোর্ড উনিশে আসছিল। সরল আরোহণীয় যুক্তির মূল ভিত্তি কি? তুলনা, যেটা সিলেট বোর্ড আঠারোতে আসছিল। বৈজ্ঞানিক আরোহণ কোনটির উপর ভিত্তি করে? বৈজ্ঞানিক বৈজ্ঞানিক আরোহণ কোনটির উপর ভিত্তি করে? পরীক্ষা ও পর্যবেক্ষণ, যেটা যশোর বোর্ড সতেরোতে আসছিল।
ছয়, লোহা লোহা তাপের দ্বারা প্রসারিত হয়, লোহা তাপের দ্বারা প্রসারিত হয়, সীসাও তাপের দ্বারা প্রসারিত হয়, সুতরাং ধাতু তাপের দ্বারা প্রসারিত হয়। এটি কোন আরোহণ? এটি কোন আরোহণ? এটা হচ্ছে বৈজ্ঞানিক আরোহণ, যেটা ঢাকা বোর্ড আঠারোতে আসছিল। সরল আরোহণীয় যুক্তির কোনটি বৈশিষ্ট্য বা একটি বৈশিষ্ট্য হলো কোনো পরীক্ষা থাকে না, অর্থাৎ সরল আরোহণীয় যুক্তিতে কোনো পরীক্ষা থাকে না, যেটা রাজশাহী বোর্ড সতেরোতে আসছিল। বৈজ্ঞানিক আরোহণের কোনটি অপরিহার্য? বৈজ্ঞানিক আরোহণে কোনটি অপরিহার্য? যেটা হচ্ছে পরীক্ষা। বৈজ্ঞানিক আরোহণে পরীক্ষা অবশ্যই অপরিহার্য, যেটা চট্টগ্রাম বোর্ড উনিশে আসছিল। বৈজ্ঞানিক আরোহণে সিদ্ধান্ত কি ধরনের হয়? সার্বজনীন, যেটা সিলেট বোর্ড ষোলোতে আসছিল। আরোহণীয় যুক্তির মাধ্যমে কি প্রাপ্ত হয়? উপসংহার। কি প্রাপ্ত হয়? উপসংহার, ময়মনসিংহ বোর্ড আঠেরো। আরোহণীয় যুক্তির মূল উদ্দেশ্য কি? আরোহণীয় যুক্তির মূল উদ্দেশ্য কি? সিদ্ধান্তে উপনীত হওয়া, যেটা যশোর বোর্ড উনিশে আসছিল। বৈজ্ঞানিক আরোহণের ক্ষেত্রে পর্যবেক্ষণের পাশাপাশি কি প্রয়োজন? এটা হচ্ছে পরীক্ষা, ঢাকা বোর্ড ষোলোতে আসছিল। বৈজ্ঞানিক আরোহণের ক্ষেত্রে পর্যবেক্ষণের পাশাপাশি কি প্রয়োজন? এটা হচ্ছে পরীক্ষা করা প্রয়োজন, যেটা ঢাকা বোর্ড ষোলোতে আসছিল। আরোহণীয় যুক্তি কেমন সিদ্ধান্ত দেয়? এটা হচ্ছে সম্ভাব্য যুক্তি দেয় বা সিদ্ধান্ত দেয়, যেটা রাজশাহী বোর্ড আঠারোতে আসছিল। সরল আরোহণের সিদ্ধান্ত কেমন ধরনের? সরল আরোহণের সিদ্ধান্ত কেমন ধরনের? অনুমিত। অনুমিত হচ্ছে এইটা চট্টগ্রাম বোর্ড সতেরোতে আসছিল। বৈজ্ঞানিক আরোহণের মূল লক্ষ্য কি? বৈজ্ঞানিক আরোহণের মূল লক্ষ্য কি? প্রমাণ করা, সিলেট বোর্ড সতেরো। আমরা কিছু গুরুত্বপূর্ণ টিপস জানবো অধ্যায়ভিত্তিক। এই এমসিকিউগুলো প্রতিদিন লিখে প্র্যাকটিস করবে, অর্থাৎ আমি যে এমসিকিউগুলো দিচ্ছি অবশ্যই আপনাদের তো দুই থেকে একদিন আপনারা সময় পাবেন। এই এমসিকিউগুলো একটু যদি সম্ভব হয় আমি ইনশাল্লাহ এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, পিডিএফ লিঙ্কটি সেখান থেকে সংগ্রহ করে নেবেন। আর যদি সম্ভব না হয় অবশ্যই এগুলো একটু মনোযোগ সহকারে দেখবেন, যাতে আর একবার না দেখতে হয় বা এগুলো যেন না ভুলে যান। সরল আরোহণ ও বৈজ্ঞানিক আরোহণের পার্থক্য টেবিল আকারে লিখে মুখস্থ করবে, যাতে করে আপনারা সৃজনশীল খুব সুন্দর করে কাভার করতে পারেন। এই অধ্যায় থেকে এইভাবেই, অর্থাৎ যে টপিকটা আমি জেগে দিলাম যে আরোহণ, সরল আরোহণ এবং বৈজ্ঞানিক আরোহণের পার্থক্য টেবিলটা অবশ্যই অবশ্যই লিখে মুখস্থ করবেন।
চতুর্থ অধ্যায় হচ্ছে প্রকল্প, যেখান থেকে আমরা বোর্ড এমসিকিউ পনেরোটি সলভ করব। সর্বপ্রথম যেইটা, প্রকল্প কাকে বলে? কোনো কাজের পরিকল্পনাকে বলা হয় প্রকল্প, যেটা ঢাকা বোর্ড সতেরোতে আসছিল। প্রকল্পের মাধ্যমে কি বোঝানো হয়? এইটা হচ্ছে পরিকল্পনা, যেটা চট্টগ্রাম বোর্ড আঠারোতে আসছিল। প্রকল্পের মূল উদ্দেশ্য কি? প্রকল্পের মূল উদ্দেশ্য হচ্ছে সম্পূর্ণ কাজের রূপরেখা তৈরি, রাজশাহী বোর্ড উনিশে আসছিল কোশ্চেনটা। প্রকল্পের কয়টি প্রধান অংশ আছে? দুইটি, সিলেট বোর্ড সতেরো। প্রকল্পের প্রধান অংশ কয়টি? এটা হচ্ছে পরিকল্পনা ও পরিকল্পনা ও সমালোচনা। কোনটি প্রকল্পের প্রধান অংশ? পরিকল্পনা এবং সমালোচনা, ময়মনসিংহ বোর্ড উনিশ। প্রকল্পের মাধ্যমে কোন দক্ষতা বাড়ে? প্রকল্পের মাধ্যমে বিশ্লেষণ ক্ষমতার দক্ষতা বাড়ে, যশোর বোর্ড আঠেরো। প্রকল্পের মাধ্যমে শিক্ষার্থী কি শিখতে পারে? তথ্য সংগ্রহ করা, সরি তথ্য সংগ্রহ করা, যেটা ঢাকা বোর্ড আঠারোতে আসছিল। প্রকল্পের বৈশিষ্ট্য কোনটি? সরলতা বা সরল, এইরকম সরল বা সোজা, রাজশাহী বোর্ড সতেরোতে আসছিল। প্রকল্পের প্রধান সত্য কি? স্পষ্টতা, এটা চট্টগ্রাম বোর্ড উনিশে আসছিল। প্রকল্পের মাধ্যমে কোনটি অর্জন করা যায়? যেটা সঠিক তথ্য, সিলেট বোর্ড সতেরো। প্রকল্পের মাধ্যমে কোনটি করা হয় না? এটা হচ্ছে সমালোচনা, সমালোচনা করা হয় না, ময়মনসিংহ বোর্ড আঠেরো। প্রকল্পের প্রধান ভিত্তি কি? পর্যবেক্ষণ, যশোর বোর্ড সতেরো। প্রকল্পের মাধ্যমে শিক্ষার্থীদের মধ্যে কোন গুণের বিকাশ ঘটে? সৃজনশীলতা, সৃজনশীলতা এটা হচ্ছে ঢাকা বোর্ড উনিশে আসছিল। প্রকল্পের চূড়ান্ত ধাপ কোনটি? এটা হচ্ছে উপস্থাপনা, উপস্থাপনা হচ্ছে চূড়ান্ত ধাপ, যেটা রাজশাহী বোর্ড ষোলোতে আসছিল। প্রকল্পের সময় শিক্ষার্থীরা কি শিখে? এটা হচ্ছে বাস্তব অভিজ্ঞতা শিখে, এইটা চট্টগ্রাম বোর্ড সতেরোতে আসছিল। বিশেষ টিপস রয়েছে। প্রকল্পের ধাপসমূহ এবং বৈশিষ্ট্য, প্রকল্পের ধাপসমূহ এবং বৈশিষ্ট্যর ছোট চার্ট আকারে নোট করে রাখবে, যাতে করে এমসিকিউ এর পাশাপাশি আপনারা সৃজনশীলেও কভার করতে পারেন। এই বিষয়গুলোই কিন্তু সৃজনশীলে থাকবে। ষষ্ঠ অধ্যায় ব্যাখ্যা, ষষ্ঠ অধ্যায় ব্যাখ্যা থেকে আমরা এমসিকিউ বোর্ড কোশ্চেন সলভ করব বিশটি।
ব্যাখ্যা কাকে বলে? কোনো বস্তুর অর্থ স্পষ্ট করা, কোনো বস্তুর অর্থ স্পষ্ট করা, ঢাকা বোর্ড ষোলো, ঢাকা বোর্ড সতেরো। ব্যাখ্যার উদ্দেশ্য কি? ব্যাখ্যার উদ্দেশ্য হচ্ছে বা ব্যাখ্যার উদ্দেশ্য হচ্ছে স্পষ্ট ধারণা প্রদান, যেটা রাজশাহী বোর্ড ষোলোতে আসছিল। ব্যাখ্যা কয় প্রকার? দুই প্রকার, যেটা চট্টগ্রাম বোর্ড উনিশে আসছিল। ব্যাখ্যার প্রকারভেদ কোনটি? যেটা ব্যাখ্যার প্রকারভেদ হচ্ছে বিশ্লেষণমূলক ও ঐতিহাসিক, সিলেট বোর্ড সতেরো। বিশ্লেষণমূলক ব্যাখ্যা কাকে বলে? ঘটনার কারণ বিশ্লেষণ করা, এটা হচ্ছে বিশ্লেষণমূলক ব্যাখ্যা, যেটা যশোর বোর্ড আঠারোতে আসছিল। ঐতিহাসিক ব্যাখ্যার ভিত্তি কি? এটা হচ্ছে অতীত ব্যাখ্যা বা অতীত ঘটনাকে ব্যাখ্যা করা, ময়মনসিংহ বোর্ড উনিশে আসছিল। ব্যাখ্যা দেওয়ার সময় কোনটি জটিল বা জটিল, কোনটি জরুরি বা জটিল, সেটা হচ্ছে স্পষ্টতা। অবশ্যই ব্যাখ্যাটা স্পষ্টভাবে দিতে হবে, ঢাকা বোর্ড আঠেরো। ব্যাখ্যার মাধ্যমে কি অর্জিত হয়? ব্যাখ্যার মাধ্যমে সঠিক ধারণা অর্জিত হয়, রাজশাহী বোর্ড সতেরোতে আসছিল। ব্যাখ্যা দেওয়ার সময় কোনটি পরিহার করতে হবে? এটা হচ্ছে অস্পষ্টতা শব্দ বা অস্পষ্ট শব্দ, চট্টগ্রাম বোর্ড ষোলোতে আসছিল। ঐতিহাসিক ব্যাখ্যার সুবিধা কি? এটা হচ্ছে অতীত ঘটনা জানা, অতীত ঘটনা জানা হচ্ছে ঐতিহাসিক ব্যাখ্যার সুবিধা, যেটা সিলেট বোর্ড উনিশে আসছিল। বাংলা স্বাধীনতা আন্দোলনের কারণ ব্যাখ্যা, এটি কোন ব্যাখ্যা? এটা হচ্ছে বিশ্লেষণমূলক ব্যাখ্যা, যশোর বোর্ড সতেরো। ব্যাখ্যার আরেকটি নাম কি? ব্যাখ্যার আরেকটি নাম হচ্ছে বিশ্লেষণ, ময়মনসিংহ বোর্ড আঠেরো। ব্যাখ্যা কেমন হতে হবে? ব্যাখ্যা হতে হবে সুস্পষ্ট, যেটা ঢাকা বোর্ড উনিশে আসছিল। ব্যাখ্যা দেওয়ার মূল সত্য কি? সঠিকতা, এটা ব্যাখ্যা দেওয়ার মূল সত্য, এটা হচ্ছে রাজশাহী ষোলোতে আসছিল। ব্যাখ্যা কখন প্রয়োজন হয়? কোনো বিশেষ বা কোনো বিষয় অস্পষ্ট হলে তখন ব্যাখ্যা দিতে হয়, চট্টগ্রাম বোর্ড সতেরো। ঐতিহাসিক ব্যাখ্যা কি থাকে বা ঐতিহাসিক ব্যাখ্যায় কি থাকে? অতীতের তথ্য, সিলেট বোর্ড আঠেরো। ব্যাখ্যায় উদাহরণের গুরুত্ব কি? ব্যাখ্যায় উদাহরণের গুরুত্ব কি? এটা হচ্ছে স্পষ্টতা বৃদ্ধি, যশোর বোর্ড উনিশ।
ব্যাখ্যার মাধ্যমে শিক্ষার্থীরা কি শেখে? এটা হচ্ছে বস্তুর প্রকৃতি বোঝা। এটা ময়মনসিংহ বোর্ড ষোলোতে আসছিল। ব্যাখ্যা কখন অসম্পূর্ণ হয়? যখন উদাহরণ না থাকে। উদাহরণ না থাকলে কি অসম্পূর্ণ হয়, তখন ব্যাখ্যা অসম্পূর্ণ হয়। এটা হচ্ছে ঢাকা বোর্ড সতেরোতে আসছিল। এবং সর্বশেষ কোশ্চেন, বিশ্লেষণমূলক ব্যাখ্যার লক্ষ্য কি? এটা হচ্ছে কারণ অনুসন্ধান করা, যেটা হচ্ছে রাজশাহী বোর্ড উনিশে আসছিল। বিশেষ কিছু টিপস, প্রতিটি এমসিকিউ অবশ্যই আপনাদের সাথে সাথে ছোট ছোট ব্যাখ্যা আলাদা করে নোট করে রাখতে হবে এবং বিশ্লেষণমূলক ও ঐতিহাসিক ব্যাখ্যার পার্থক্য টেবিলে লিখে প্র্যাকটিস করো, যাতে করে আপনারা অবশ্যই এমসিকিউয়ে খুব সুন্দর করে লিখতে পারেন। এর পাশাপাশি সৃজনশীলেও অবশ্যই একটা সৃজনশীল কাভার করতে পারেন। তো এই ছিল আজকের আয়োজন। আশা করা যায় যুক্তিবিদ্যা প্রথম পত্রতে কিছু টপিক আপনারা ভুল ধরছিলেন, যে এটা হচ্ছে একটু স্পিডে পড়া হয়েছিল এবং কিছু স্পিডে পড়ার কারণে কিছু শব্দ অস্পষ্ট শোনা গেছিলো বা অস্পষ্ট শোনা গেছে, যার কারণে অবশ্যই আমি ক্ষমা চাচ্ছি। এবং দ্বিতীয় পত্রে যে যুক্তিবিদ্যা আমরা আলোচনা করলাম, এখানে যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আপনারা অবশ্যই জানাবেন। ইনশাল্লাহ আমি এই কম সময়ের ভিতরে অবশ্যই এমসিকিউ এর পাশাপাশি শর্ট কোশ্চেন এবং সৃজনশীলের সাজেশন দেওয়ার চেষ্টা করব, যদি আপনারা চান। দেখা হবে আবারও নতুন কোনো লেকচার নিয়ে। সেই পর্যন্ত সকলেই সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।